আজকে ঢাকার ফার্মগেট এরিয়াতে মেট্রো রেলে বিয়ারিং খুলে যেয়ে পড়ে জনাব আবুল কালাম আজাদ নামক একজন পথচারী নিহত হয়েছেন। এই ঘটনার পরে উপদেষ্টা জনাব ফাওজুল কবির খান বলেছেন তিনি কেবল পাঁচ লক্ষ টাকা জরিমানা বা ক্ষতিপূরণ দিতে পারবেন এবং তাদের পরিবার যদি সমর্থ থাকেন তাহলে তাকে চাকরির ব্যবস্থা করা হবে। ব্যাস, এই হচ্ছে আমাদের রাষ্ট্রের একটি রেসপন্স। অথচ এখানে সম্পূর্ণ একটি অবহেলাজনিত কারণে মৃত্যু ঘটেছে। আসুন আমরা দেখি আইনে কি বলছে। পেনাল কোডের ধারা তিনশো চারের ক অনুসারে কোনো ব্যক্তি যদি বেপরোয়া বা অবহেলাজনিত কার্য দ্বারা কারো মৃত্যু ঘটায় তবে তার শাস্তি হচ্ছে পাঁচ বছর কারাদণ্ড এবং কিংবা জরিমানা বা উভয় দণ্ড। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে এই যে ব্যক্তি, ব্যক্তির আওতায় যে আমাদের মেট্রো রেল কোম্পানি, এই কোম্পানিটি আসবে কিনা। পেনাল কোডেরই ধারা এগারো অনুসারে ব্যক্তির সংজ্ঞা দেওয়া আছে, সেখানে ব্যক্তির সংজ্ঞায় কোম্পানিকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ এইখানে ব্যক্তির সংজ্ঞায় আমরা মেট্রো রেল কোম্পানিকেও আওতাভুক্ত করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এটি যে অবহেলাজনিত মৃত্যু তা প্রমাণ করবো কিভাবে? এক্ষেত্রে দুই হাজার বিশ সালে বুয়েট একটি পরীক্ষা চালিয়েছিল এবং সেই পরীক্ষার মাধ্যমে তারা তখনই বলেছিল যে এখানে মেট্রো রেলে মানহীন বিয়ারিং ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ তারা শুরু থেকেই জানতো যেখানে মানহীন বিয়ারিং ব্যবহার করা হচ্ছে এবং এই দুর্ঘটনার পরে আজকে মেট্রো রেলের কর্তৃপক্ষ তারা স্বীকার করেছেন যে এখানে মানহীন এবং ত্রুটিযুক্ত বিয়ারিং ব্যবহার হয়েছে এবং সে সম্পর্কে তারা ওয়াকিবহাল ছিলেন এবং তারা ঠিকাদার প্রতিষ্ঠানকে জানিয়েছিলেন এটি পরিবর্তন করে দেওয়ার জন্য, কিন্তু তারা দেয়নি। অর্থাৎ এক্ষেত্রে সন্দেহাতীতভাবে অবহেলাকে প্রমাণ করা যাচ্ছে এবং এই অবহেলাজনিত মৃত্যুর দায় কেবল পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং চাকরির বিনিময়ে শেষ করা যাবে না। আবুল কালাম আজাদের পরিবারের উচিত এই মেট্রো রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করা এবং তাদেরকে এই অবহেলাজনিত মৃত্যুর দায়ে বিচারের সম্মুখীন করা এবং তদন্ত করে দেখা উচিত কাদের অবহেলা এবং কাদের দুর্নীতির ফলে আজকে আবুল কালাম আজাদকে প্রাণ দিতে হলো এবং তার মতো যেন আরও আবুল কালাম আজাদের প্রাণ দিতে না হয় সেজন্য রাষ্ট্রকে এর ক্ষতিপূরণ দিতে হবে এবং রাষ্ট্রকে এর যথাযথ ব্যবস্থা নিহিত করতে হবে।